আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন আপুদের জন্য কি সুন্দর সুন্দর অনেক ধরনের কিন্তু সোয়েটার কালেকশন নিয়ে চলে আসছি। তো কালেকশনগুলো মিস করা যাবে না, খুবই কম প্রাইসে। তো আমি কালেকশন দেখানো শুরু করে দিই। এটা হচ্ছে একটা কালেকশন, কিন্তু যারা শর্ট সোয়েটার পছন্দ করেন, শর্টের মধ্যে সামনে বাটন থাকবে। কালেকশনটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল স্লিভস, ফুল স্লিভস থাকবে, পেছনে একদম সিম্পল। এগুলো কিন্তু উল না আঙ্কেল? এটা হচ্ছে উলের। আচ্ছা, উলের মধ্যে কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন। তো আমি দুইটা ডিজাইন দেখিয়ে তারপরে কালারগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এখন আমি কালার দেখিয়ে প্রাইস বলে দিচ্ছি। এখানে আপনারা অনেকগুলি কালার পেয়ে যাবেন। জাস্ট দেখেন ডিজাইনগুলো একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ সব খুলবো না, আঙ্কেলদের এমনিতে এখন অনেক কাস্টমার আসতেছে। সো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ডিজাইনগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, কালার এবং ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। সো এখানে এই যে পেয়ে যাচ্ছেন সবগুলো কিন্তু খুবই কম প্রাইসে, মানে তাদের কালেকশন অনুযায়ী যে কোয়ালিটি সে অনুযায়ী কিন্তু প্রাইসগুলো আমার রিজনেবলই লাগতেছে। সো এখানে অনেক ধরনের কিন্তু কালার, জাস্ট দেখেন কি পরিমাণে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে নেভি ব্লু পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে কিন্তু চারশো টাকা করে। উলের আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু শর্টের মধ্যে খুব সুন্দর কিন্তু। জাস্ট দেখেন, এটা কিন্তু গলাটা জাস্ট দেখেন, ওয়াও না গলাটা, এবং নিচেও কিন্তু সেম ভাবে কাটওয়ার্কের মতো ডিজাইন করে দেওয়া, পুরোটাতে কিন্তু উলের কাজ এবং বাটন পেয়ে যাচ্ছেন। আর পেছনে একদম প্লেন। একটা ডিজাইন কিন্তু আমি অনেক ভালো করে দেখিয়ে দিয়েছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন জাস্ট কালার এটা পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু কিনে নিতে পারবেন। এখন এই ডিজাইনটার কি কি কালার পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিই। এটা একটা পেয়ে যাচ্ছেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এই যে দেখে নেন, এই যে এটা সেম, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটু কষ্ট করে এইভাবে দেখে নেবেন, কারণ সবগুলি খোলা সম্ভব না। ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে অলিভ কালার, এটা একটা ডিজাইনের মধ্যে। সো অনেক ধরনের কিন্তু কালেকশন তাদের। এই এই কালেকশনটাও খুব সুন্দর, এটা আমি একটু দেখিয়ে দিই খুলে। এই যে দেখছেন ডিজাইনটা, এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু চারশো টাকা করে। এটা আরেকটা শর্টের মধ্যে ডিজাইন, খুব সুন্দর কিন্তু, জাস্ট এটা একটু ভারী, সো এটা প্রাইস বেশি না, একটু বেশি হবে, বাট মানে এটা জিতবেন নিলে, মানে এটা শীত কাভার করবে অনেক। এটা হচ্ছে লং হাতাটা, এটা পুরোটা কিন্তু লং হাতা, এটা হচ্ছে পেছনের সাইড, আর সামনে কিন্তু বাটন পেয়ে যাচ্ছেন। এই বাটনগুলো কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন, বাটনগুলো খুলে ফেলতে পারবেন। এগুলোর এখন আমি কালার দেখিয়ে দিব, হিউজ কালেকশন কিন্তু, জাস্ট দেখেন ডিজাইনগুলো দেখে নেবেন, কালারগুলিও দেখে নেবেন।
একদম লাইট থেকে ডার্ক শুরু করে সবগুলি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক হিউজ কালেকশন, হিউজ, কিন্তু প্রাইসটা কোয়ালিটি অনুযায়ী আমার মনে হয়েছে রিজনেবল। সো আমি দেখিয়ে দিচ্ছি, তারা একটু বেশি চায় কিন্তু যা তারা এখন যেটা সেল করতে পারবে সেটাই বলে দিচ্ছে। সো এই কালেকশনগুলি আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা শর্টের মধ্যে কালেকশন, এই যে এটাও কিন্তু উলের, আপনার বাটন পেয়ে যাবেন, সুন্দর গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছেন। পেছনে আমি দেখিয়ে দিচ্ছি, পেছনে এই ডিজাইনটা, হাতাটা হচ্ছে এইটা। সো এটা একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এখন জাস্ট আমি ডিজাইন এবং কালারগুলি দেখিয়ে দিই। এই যে একটু কষ্ট করে দেখে নেবেন, সেম সাইজ হবে, মানে শর্টটা লং যেতক্ষণই হয়, আর আপনাদের বডি সাইজ অনুযায়ী আপনারা কিনে ফেলতে পারেন। এই যে কালেকশনগুলি আমি সব দেখিয়ে দিচ্ছি, এটা রেডের মধ্যে খুব সুন্দর কালারফুল। এই তো, তো এগুলো মাত্র আপনারা চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। তো হচ্ছে আপনার লোকেশন যেটা আমি বলে দিই সেটা হচ্ছে এটা মিরপুর দশ ফায়ার সার্ভিসের অপোজিটে এই যে লোটো শোরুমটা আছে, লোটো হ্যাঁ লোটো শোরুমের নিচে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।